দেখো এত সুন্দর জায়গা, চারদিকে একদম নিস্তব্ধতা বিরাজমান, চারদিকে কেউ নেই, কোনো জনপক্ষী নেই। এটা পিকনিক করার খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গাটা। তো বন্ধুরা, নতুন ভিডিও আর নতুন দিন, আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আমরা যাচ্ছি আজকে পুরুলিয়ার একটা অফবিট প্লেস Loharsol ড্যামে। পুরুলিয়া টাউনের একদম কাছে, কিন্তু অনেকেই জানে না এটা Loharsol ড্যামটা কোথায়। তো আমরা এখানে রাস্তায় আসতে রাস্তায় হারিয়ে গেছিলাম, অন্য গ্রামে ঢুকে গেছিলাম। তো এইদিকে একটা রাস্তা চলে গেছে সোজা, আর এই বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে। দেখি সোজা যাবো কি বাঁ দিকে যাবো, বাঁ দিকেই আমরা যাই। দেখি রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটা কিন্তু খুব সুন্দর, চারদিকে মাঠ গাছ আছে, আর এই ধুলো ভরা মাঠটা সামনে চলে গেছে। চলো যাই। তো বন্ধুরা, আমরা Loharsol ড্যামের কাছে পৌঁছে গেছি। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখো এত সুন্দর জায়গা, চারদিকে একদম নিস্তব্ধতা বিরাজমান, চারদিকে কেউ নেই, কোনো জনপক্ষী নেই। আর এখানে আমরা এসে দাঁড়িয়েছি, এখানে অনেকগুলো ফটোও তুললাম। খুব সুন্দর জায়গা, যদি মানে পুরুলিয়া টাউন থেকে একদম কাছে, একদম কাছে পুরুলিয়া টাউন থেকে হয়তো 5 থেকে 6 কিলোমিটার হবে Loharsol গ্রামের সামনেই। আমি বলে দিচ্ছি রাস্তাটা কোথা থেকে কোনটা দিকে আসতে হবে। আর এখানে পিকনিক করার খুব সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ, পিকনিক করার খুব সুন্দর জায়গা। এখানে এসে তো আপনারা 3-4 ঘন্টা 5 ঘন্টা সারা দিন খুব সুন্দরভাবে এখানে কাটাতে পারেন। আর এই যে আমরা এখানে বাইকটা এসে রেখেছি। আমাদের পুচু এখানে জল খাবে, জল খাবে বেটু, তুমি জল খাবে? জল খাবে তুমি? জল খাবে, বাহ। আর সারা রাস্তা ঘুমিয়েছে, মানে আমাদের সময় লাগলো। এখানে যত দূর সম্ভব, মানে ওইদিকে যত দূর সম্ভব ছুটে বেড়াতে পারেন, যত দূর সম্ভব ঘুরে বেড়াতে পারেন, চিল্লাতে পারেন, কেউ মানা করার এখানে কেউ নেই। অবশ্যই গ্রামের মানুষ আছে, গ্রামের মানুষ খুব ভালো মানুষ।
তারা খুব সাহায্য করবে। এখানে জায়গাটা পিকনিক করা খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গাটা। আমি এখানে এসে খুব ভালো লাগলো। আর শান্তশিষ্ট একদম নিরিবিলি জায়গা যাকে বলে। তো আমরা এগিয়ে যাব, ওই সামনের দিকে এগিয়ে যাব, দেখবো যে কি কি আছে। দেখি সামনের দিকে কি কি আছে একটু দেখি। আমরা ড্যামটা পর্যন্ত এখনো পৌঁছাইনি, আমরা তার আগেই আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা যে ওই সরু রাস্তাটা আছে ওই রাস্তা দিকে চলে যাব। ওই যে ওই সরু রাস্তাটা আছে ওইটা দিয়ে মনে হয় ড্যামটা সামনের দিকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। Loharsol ড্যামে এসে নিয়ে একটা কুকুর পেয়ে গেছি, কুকুর। ওরে বাবা রে, হ্যাঁ বেটা দেখো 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 দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, ভু ভু ভু, ওইদিকে চলে গেল। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, পেছনে আমাদের কালো দেখাচ্ছে, কারণ ওই পেছনে সূর্য অস্ত যাচ্ছে, মানে সূর্যের আলোটার জন্য আমাদেরকে কালো দেখাচ্ছে,
নাহলে পরিষ্কার।
অন্ধকার, মানে আমরা চেহারায় কালোই আমি, কিন্তু একটু সাদা দেখাই সূর্যের আলোতে। যাই হোক, অসাধারণ জায়গা, জায়গাটা খুব সুন্দর। এখানে আমরা পানি ফলের চাষ দেখতে পাচ্ছি দু সাইডে, রাস্তার দু সাইডেই পানি ফলের চাষ দেখতে পাচ্ছি। আমি দেখাচ্ছি, এই যে এখানে পানি ফলের চাষ হয়। আবার এখানে কি একটা মানুষের মতো রেখে দিয়েছে, যেটা কাকতাড়ু নাকি কি বলে এটাকে, কাকতাড়ু।
কাকতাড়ুয়া। কাকতাড়ুয়া। তাড়ুয়া।
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। আর রাস্তাটা খুব সুন্দর, এই সরু রাস্তা দিয়ে যেতে হবে। এইদিকেও কিন্তু চাষ হয়। চলো চলো চলো, ছোট্ট নদীটা চলে গেছে। আর এইদিকে ড্যামটা, আর ড্যামটা তো পুরো একদম কচুরি পানায় ফুল, কচুরি পানার চাষ হয় মনে হয়। হ্যাঁ, কচুরি পানার চাষ হয় নাকি বেটা? খুব সুন্দর জায়গাটা, ভালো, মানে এসে মানে হতাশ হতে হবে না, এখানে এসে নিয়ে হতাশ হতে হবে না, ভালো লাগছে জায়গাটা। কোথায় যাচ্ছ? এই গাছটা কি গাছ? এই গাছটা এটা কি গাছ? এটা জানি না, বুঝতে পারছি না কি গাছ, তোমরা যদি বুঝতে পারছো। তো বন্ধুরা, এই যে এটাই Loharsol dam. এই যে এটা ভিউটা দেখাও, ভিউটা দেখাও। এইটা হচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা এখন নিচে নামতে পারবো কিনা জানি না। ওই যে বাচ্চাগুলো ওখানে, ছেলেগুলো কিন্তু ওখানে ফটো তুলছে, দেখো সবাই ফটো তুলছে।
সাতটা।
Loharsol এর অনেক ইতিহাস আছে, এটা লোহা দিয়ে তৈরি, সেই সময়কার লোহা দিয়ে তৈরি। আমি পরে বলবো। এই যে কচুরি কানা একদম ফুল হয়ে গেছে কচুরি পানা। এটার অবস্থা একদম খারাপ, প্রায় মানে ভগ্নাবশেষ, মানে ধ্বংস প্রায় আর কি। ড্যামটা প্রায় ধ্বংসের মুখে, কিন্তু জায়গাটা খুব সুন্দর জায়গা। এই যে সবাই ফটো তুলতে ব্যস্ত। ওই নিচের দিকে গেলে আরো খুব সুন্দর জায়গাটা দেখতে পাওয়া যাবে, নিচের দিকটা খুব ভালো আর কি। দেখো ফটো তোলার জন্য খুব ভালো জায়গা।
ওই দিক থেকে এইদিকে, এইদিকে একটা সোজা নেমে যাওয়ার রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা নেমে যাব। ওই যে জায়গাতে সে বাচ্চাগুলো ফটো তুলছে। তো আমরা নিচে নেমে যাচ্ছি, যেখানে ছেলেগুলো ফটো তুলছে সেই দিকে যাবো আমরা, মানে ড্যামের নিচে। রিস্কি জায়গাটা, খুবই রিস্কি নামার জন্য। কি পোকা ঘুরছে, পোকা উড়ে বেড়াচ্ছে আমাদের মুখের সামনে। হ্যাঁ বেটা চলো, বাচ্চা সাথে বাচ্চা নিয়ে ব্লগ করা মুশকিল, আর এইসব জায়গাতে আসা মানে খুবই রিস্কি ব্যাপার। দেখো জায়গাটা দেখো, ওহ অসাধারণ জায়গাটা। আমি ফ্রন্ট ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি জায়গাটা। ওরে বাবা রে, দেখো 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 দেখো, কি মনে হচ্ছে অনেক পুরোনো দিনের ড্যাম। আর এই যে ওইদিকে দেখো, ওইদিকে তো ওই Loharsol ড্যামে এসে নিয়ে মানে এই ড্যামের নিচটাতে একটু বসলাম। তো এই জায়গাটাতে এসে যখন ব্লগ করছি তখন একটু জলের আওয়াজ বেশি পাওয়া যাচ্ছে, ঝড় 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 জল পড়ছে। আর এটা অনেক পুরোনো দিনের লোহা দিয়ে তৈরি, মানে পুরুলিয়ার একটা পুরোনো ড্যামের মধ্যে পড়ে। তারপরে আর সংস্কার হয়নি, ড্যামটা যেরকম আছে সেরকমই থেকে গেছে। আশপাশে অনেক গ্রাম আছে, জঙ্গলে ঘেরা গ্রাম আছে, চাষবাস করছে মানুষ। জায়গাটা খুব ভালো, উর্বর জায়গা। গ্রামগুলো আমরা দেখলাম খুব উর্বর, চাষবাস খুব ভালো হয়, সুন্দর হয়। তো প্রায় বিকেল হয়ে গেছে, মনে হয় 4টা বাজলো, 3টা 4টা বাজবে, দেখি ঘড়িটা দেখি কটা বাজছে। তো আমরা এইখানে কিন্তু একটু সিনারিটা অন্যরকমের লাগছে। দেখো ওই পেছনে দেখতে পাওয়া যাচ্ছে গ্রিনারি, খুব সুন্দর সবুজ তাল গাছ, আর পাথর, সামনে পাথর, আর এইদিকে ড্যামটা। আর আমরা হেঁটে চলেছি, যদিও ঠান্ডা, কিন্তু এখানে এসে নিয়ে আমরা পুরো ঘেমে গেলাম। কয়েকজন বাচ্চা ওখানে খুব সুন্দর ফটোগ্রাফি করছিল, তো আমরা বললাম কয়েকটা ফটো আমাদের তুলে দাও বাবুরা। তো ফটোটা খুব সুন্দর ফটোগুলো তুললো, কিন্তু হাত আছে বাচ্চাগুলোর। তো বাবুরা শ্যুট করছে, খুব সুন্দর শ্যুট করছে। এটা দিয়ে আমরা চলে যাব। তো হাঁপিয়ে গেলাম, এই নিচ থেকে উপরে আস্তে আস্তে পুরো হাঁপিয়ে গেলাম। কোথায় কোথায় ঘুরলে তুমি? কোথায় কোথায় ঘুরলে? ওইদিকে ঘুরলে? ওরে বাবা রে, আর কোথায় জল? এখানে জল আছে? ও জল দেখলে, আর কি দেখলে বেটা? আর কি দেখলে? হ্যাঁ ঠাকুর, হ্যাঁ তো এখানে আসতে গেলে আমি বলে দিচ্ছি, পুরুলিয়া টাউন থেকে কেতকা দিয়ে, পুরুলিয়া টাউন থেকে কেতকা দিয়ে রেলওয়ে ক্রসিং যে একটা আন্ডারপাস আছে, রেলওয়ে ক্রসিং কেতকাতে পুরুলিয়া স্টেশনের সামনে, সেই ক্রসিং দিয়ে পেরিয়ে গোপাল মোড় বলে একটা জায়গা আসতে হবে। গোপাল মোড়, জোহর নবোদয় যে বিদ্যালয়টা, সেই স্কুলটা আছে যেখানে পুরুলিয়ার জোহর নবোদয় বিদ্যালয়, সেই জোহর নবোদয় বিদ্যালয় থেকে বাঁ দিকে ঘুরে গেলেই মাত্র 5 থেকে 6 কিলোমিটারের মধ্যেই এই ড্যামটা পেয়ে যাবেন। তো ফ্যামিলি নিয়ে যদি আপনারা আসেন, পরিবার নিয়ে আসেন, খুব সুন্দর একটা মুহূর্ত কাটবে। আমি আগেই দেখিয়ে দিলাম যে আশপাশে মাঠ ঘাট খুব সুন্দর আছে, জঙ্গল আছে, সেই জঙ্গলের ভিতরে আপনারা এনজয় করতে পারেন। ড্যামটাতে একটু একটু করে নিয়ে জঙ্গলের ভেতরে চলে যান। ওই যে ওই জঙ্গল, যে দূরের জঙ্গলটা, ওই জঙ্গলটা, এটা বিশাল মাঠ, বিশাল জঙ্গল, এখানে আনন্দ করতে পারেন। আমরাও হাঁপিয়ে গেলাম, এই বাচ্চা নিয়ে ব্লগ করা প্রায় মুশকিল হয়ে পড়েছে। আমরা ভেবেছিলাম বাড়ি থেকে ব্লগ করে করে আসবো, কিন্তু অনেক কিছু প্ল্যান মাফিক হয় না। কিন্তু ঘোরার ইচ্ছা আছে, ঘোরার শখ আছে। আজ 2 বছর হয়ে গেল সেরকম ঘুরতে পারিনি, এই যে এই বাচ্চাটার জন্য। ঘোরার অনেক শখ আছে, অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার ইচ্ছে আছে আপনাদেরকে, কিন্তু দিতে পারিনি। এরপর আবার নিয়ে আসবো একটা নতুন ভিডিও। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, নিয়ে আসছি একটা নতুন ভিডিও। পরের ভিডিও দেখার জন্য যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা পুরনো দেখছো আমার পুরনো ভিডিও, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ঠিক আছে, হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, ওকে বাই।